ঈমান আনতে গিয়া কোনো সন্দেহ পোষণ করে নাই, সন্দেহ নাই, শক নাই, ধারণা নাই, আধা আধা সন্দেহ তা না। আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনতে গিয়া কোনো সন্দেহ পোষণ করে নাই এবং নিজের মাল সম্পদ আল্লাহ রাস্তায় খরচ করে, প্রয়োজনে জিহাদ করে, এই শ্রেণীর মানুষগুলাকে আল্লাহ সত্যবাদী তুলনা করছেন। বলা যাবে কি সুবহানাল্লাহ? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। ঈমান আনছে আল্লাহর উপরে, রাসূলের উপরে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। মুসলমান বাবাজিরা আমার, আমার আব্বা আমার জন্মদাতা বাপ যেমন সন্দেহ নাই, আমার মা আমার গর্ভধারণী মা যেমন সন্দেহ নাই, তার চেয়ে বেশি নিঃসন্দেহ থাকা লাগবে আল্লাহর উপরে, রাসূলের উপরে। তাই যদি হয়, এমন নিঃসন্দেহে ঈমান যদি হয়, যেই সন্দেহ থাকে না আল্লাহ এবং রাসূলের উপর, আল্লাহ বলেন তারাই হলো সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। বেয়াদবি মাফ করে দিয়েন, কথাটা বড় হয়ে গেলে। আল্লাহ এবং রাসূলের উপর সন্দেহ নাই, এমন নিঃসন্দেহে ঈমান আনছি আমরা। তাইলে একটু জানতে মনে চাই, কারা কারা আমরা আল্লাহ এবং রাসূলের উপর কোনো সন্দেহ ছাড়া ঈমানওয়ালা? নারায়ে তাকবীর। এত মানুষের আওয়াজ, নারায়ে তাকবীর। হাত নামান। দোস্ত রে, আমি যদি স্বীকার করি আমি ঈমান আনছি, আল্লাহর উপর সন্দেহ নাই, রাসূলের উপর ঈমান আনছি সন্দেহ নাই, কিন্তু বাজান আমার কথার সাথে যদি কাজে মিল না থাকে, তার মানে যেই মানুষটা বলবে আল্লাহ এবং রাসূলের উপর সন্দেহ নাই, এই মানুষটা ফজরের নামাজে ঘুমায়া থাকতে পারবে না। বলেন, পারবে? মুসলমান ভাইরা আমার, যেই মানুষটা বলবে আমি আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনছি সন্দেহ নাই, এই মানুষটা ইচ্ছা করে বারবার নাফরমানি করতে পারে না। এই মানুষটা কোনো গর্হিত কাজ করতে পারে না, হয়ে গেলে তওবা করবে। বারবার কোনো অন্যায়, বারবার কোনো নাফরমানি তার দ্বারা হওয়ার আশঙ্কা করা যায় না, কারণ সে ঈমান ঈমান আনছে, এমন ঈমান আনছে যে ঈমানে কোনো সন্দেহ নাই। বলেন না আল্লাহু আকবার।
নিঃসন্দেহে ঈমান। তাহলে জুড়েই বলেন, আমার রিজিকের মালিক কে? এই কথাটার উপরে কোনো সন্দেহ থাকবে না। মানে আমার চাকরি আছে তো খাবার আছে, চাকরি নাই খাবার থাকবে না। না না না, আমাকে চাকরি ছাড়াও খাওয়াইতে পারেন যিনি, জুড়ে বলেন তিনি কে? আমার কোনো পজিশন নাই, শিষ্টুরের কোনো মানুষ আমাকে চিনে না, কোথাও গেলে আমাকে চেয়ার দেয় না, চার দাওয়াত দেয় না, কোন মান সম্মান পজিশন বলতে কিচ্ছু নাই। তারপরেও জুড়ে বলতে হবে ইজ্জতের মালিককে। আল্লাহ চাইলে আমাকে ইজ্জত দিলে কেউ আমাকে বাধা দিতে পারবে না। এমন নিঃসন্দেহে আল্লাহর উপর যারা ঈমান আনে তাদেরকে আল্লাহ সত্যবাদী বলেছেন। সুবহানাল্লাহ বুঝলেন না? একটা হলো ওসিল আর একটা হলো আসিল। ওসিল আসিল, একটা হলো মাধ্যম আর একটা হলো উপকরণ। আমি দুনিয়াতে আসছি আমার আব্বা আম্মার মাধ্যমে। বাজান, আমার উপকরণ হলো মা বাবার মিলন। আল্লাহ পাক আসিল ওসিল মাধ্যম উসিলা দুটোটাই সারা পারেন। সুবহানাল্লাহ কইলেন না? আমার আল্লাহ ওসিলও লাগে না, আসিলও লাগে না। চাকরি আছে বিদায় খাওয়াইতেছেন, আমার আল্লাহ চাকরি না থাকলে খাওয়াবে না, ব্যাপারটা এরকম না। পজিশন নাই আছে বলে বাজান আল্লাহ সম্মান দিবে না, ব্যাপারটা এরকম না। আপনাদের খেদমতে একটা দৃষ্টান্ত যদি মনে চায়, বেয়াদবি নিবেন নাই মজলিসে কে কে আছেন গো মক্কা মদিনা গেছেন? কেরা কেরা মক্কা মদিনা গেছেন? বেয়াদবি নিয়েন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো মাশাআল্লাহ তেরো জন। হাত নামান। এটা হাজী সাহেব আছেন পনেরো ষোলো জনের মতো, প্রায় ষোলো সতেরো জন। হাজী সাহেবের সাক্ষী রেখে বলছি বাজান, আল্লাহু আকবার। নবীর যুগে দুইটা মানুষ ছিল, একজন একজনের গলায় একজনের গলায় দুনিয়ার মালা পরাইছে, ইজ্জতের মালা, আরেকজনের মালায় দ্বীনের গলা মালায় পরাইছে। একজন দুনিয়ার ইজ্জতের মালা গলায় পরাইছে, আর একজন দ্বীনের মালা গলায় পরাইছে। মুসলমান বাবাজিরা, আমার আবু জাহেল দুনিয়ার মালা পড়ছিল, পজিশন ছিল, ক্ষমতাও ছিল, মন সম্মান সব ছিল। চিন্তা করে বলবেন, আবু জেহেলের নাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমান স্মরণ করবে সম্মানে না অসম্মানে? অসম্মানে। তার কারণ আবু জেহেল যে মালা গলায় পড়ছে এটা দুনিয়ার মালা, আল্লাহর মালা না। যে কারণে সেই প্রভাবশালী আবু জেহেলের বাড়ি এখন হাজী সাহেবদের টয়লেট খানা। জিগান হাজী সাহেব, আমি তো নিজেও সেখানে ইস্তেঞ্জা সেরে আসছি।
মুসলমান ভাইরা আমার, আরেকজন ছিলেন, মান ছিল না, মর্যাদা ছিল না, বংশ ছিল না, ইজ্জত ছিল না, তেমন চেহারা সুরত ছিল না, চুলের কাটিংও ভালো ছিল না, কিতাবে লেখে ঠোঁটগুলি ছিল বাজান মোটা মোটা। হাইরে বাইতুল্লাহ যখন তোয়াফ করি, হাবশা দেশের মানুষ দেখলাম এত কালো, এত কুৎসিত বাজান, একেবারে পাতিলের তলার চেয়েও কালো, পজিশন নাই, বংশও নাই, চেহারাও নাই, সুরতও নাই, কিচ্ছু নাই, কিন্তু দ্বীনের মালা পরছেন। নাম ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার গান। এবার দিল থেকে বলবেন, বেলালের নাম মুসলমান কিয়ামত পর্যন্ত স্মরণ করবে অসম্মানে না সম্মানে। রাহিয়া রসমে আজারু হয় বেলালি না রাহি, রাহিয়া রসমে আজারু হয় বেলালি না রাহি, ফালসাফা রাখ গাই তালকিন গাজালি না রাহি। আমরা হযরত আলেম উলামা জীবনের ঝুঁকি নিয়ে, চাকরির ঝুঁকি নিয়ে আমরা দ্বীনের ইজ্জতের মালা, আল্লাহর দেওয়া ইজ্জতের মালার কথা বলি। এই ইজ্জতের মালারে আমরা থুতু দেই না, থুতু দেই না। এটার সময় সীমানা নাই। সকালবেলা রাজা ফকির, তুই সন্ধ্যাবেলা আমরা নাই। আল্লাহ যদি কাউকে ইজ্জতের মালা পরান বাজান বলেন, এই মালা টেনে ছিঁড়ে ফেলার ক্ষমতা কারো আসেনি। দোস্তরে, আল্লাহ পাক ইজ্জতের মালা পরাবেন যদি একটা সিফত আমরা আমল করতে পারি, সেটা হলো ঈমান। এমন ঈমান যে ঈমানে কোনো সন্দেহ থাকবে না। বলেন সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নাই। মুসলমান ভাইরা আমার, আয়াতের ব্যাখ্যায় ঘটনা, হুজুর এখানে আছেন, আমার জানা মতে একজন অভিজ্ঞ দক্ষ কিতাব পড়ে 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 যিনি মুতালা করে বয়ান করেন। দুঃখের কথা কার কাছে বলবো, কিতাব পড়া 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 মুতালা করে করে বয়ান করা আর শুনে শুনে বয়ান করা, দুইটার মাঝে তফাৎ রাত দিন। বিজ্ঞ একজন আলেম দিন, আমার জানা মতে বাজান, পৃথিবী বিখ্যাত একটা তাফসীর আছে, তাফসীরে কাবীর। তাফসীরে কাবীরের ভিতরে ঘটনা আসছে, কেউ যদি ঈমান আনে আল্লাহর উপরে রাসূলের উপরে সন্দেহ ছাড়া, বলেন ঈমান আনবে আল্লাহ এবং রাসূলের উপরে কি ছাড়া? সন্দেহ ছাড়া, অস্পষ্ট ছাড়া। আল্লাহ বলেন তারাই হলো সত্যবাদী। সুবহানাল্লাহ।
তাফসীরে কাবীরের ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন বিবিকে নিয়ে মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যখন রওনা দিছে, বাজান পথের ভিতরে মুসা নবীর স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়। তাফসীরে কাবীরওয়ালা লেখেন, প্রসব বেদনা যখন শুরু হয়, মুসা আলাইহিস সালাম তাড়াহুড়া তাড়াহুড়া দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। কোথায় আগুন পাওয়া যায়, কোথায় মাটি পাওয়া যায়, কোথায় পানি পাওয়া যায়, কারণ প্রসবের সময় তো এই আসবাবগুলা লাগে। মুসা আলাইহিস সালাম ব্যথায় জর্জরিত বিবিকে রাইখা আল্লাহু আকবার যখন আগুন মাটি পানি তালাশ করতে শুরু করলেন, ঠিক এমন সময় আল্লাহর হুকুম আসলে, মুসা তুর পাহাড়ে আসো, আমি তোমাকে নবুয়তির মালা গলায় পরাবো। খেয়াল করেন, খেয়াল করেন, বিবি ব্যথায় জর্জরিত, তাও প্রসবের যন্ত্রণা। হসপিটালের যুগ ছিল না, প্যাথোলজির যুগ ছিল না, মোবাইলের যুগ ছিল না, ঘরে বসে অ্যাম্বুলেন্স আনার যুগ ছিল না, সঙ্গেও আল্লাহ ছাড়া কেউ ছিলেন না। পাহাড়ের চূড়ায় বিবি ব্যথায় জর্জরিত, ঠিক এই মুহূর্তে আল্লাহ ডাক দিয়েছেন, তুর পাহাড়ে চলো। মুসলমান বাবাজিরা আমার, মুসা নবী তো তুর পাহাড়ে গেলেন, কিন্তু দিলের ভিতরে সামান্য একটু চিন্তা, কিতাবে লেখে সামান্য চিন্তা, পুরোপুরি না। উনি জানেন আল্লাহ আমার স্ত্রীকে হেফাজত করবেন, ঠিক আছে, কিন্তু ভিতরে সামান্য একটু চিন্তা কাজ করতেছে, হায় হায় আমার স্ত্রী কোন অবস্থায় আছে। তফসিল লেখেন এটা মানুষ হিসাবে চিন্তা আসতে পারে, হায় হায় না জানি আমার স্ত্রী কোন অবস্থায় আছে, অবশ্যই আল্লাহ হেফাজত করবেন। দিলের খবর যিনি জানেন, জুড়ে বলেন তিনি কে? মুসলমান বাবাজিরা আমার, তুর পাহাড়ে যখন গেলেন, আল্লাহ পাক নবুয়তি দিবেন, ঠিক এমন সময় মুসা নবী সামনের দিকে তাকায় দেখেন বিশাল বড় একটা পাথর দেখা যায়। আল্লাহ বলেন, মুসা লাঠি দিয়া পাথরটার ভিতরে একটা আঘাত।